তোমরা কেডা যাইবা, তোমরা যাও।
আরে ফুলটা আগে না দিয়া ওসিটাকে বাই করাও না। সন্ধ্যার পরে কালো বাজারি হয় পঞ্চাশ টাকা লাগবে চিনি বস্তা, আমি বাইরে মরছে কাকে তোমার বাই মরবো।
কথা কম কম।
করে ডিএম এর কাছে একটা কপি দেন, এই কপি যাতে স্টেট অফিসে জমা করে কমিশনে। আপনারা একটা লিস্ট করেন কোন কোন গাড়িটি জড়িত ব্যবসার লগে এবং রাত্র ছয়টার পরের থেকে এই গাড়িটি কেমনে এই রুট দিয়ে সেটা থানাটার সামনে দিয়ে সেটা চলাফেরা করে। আপনি গাড়িটির একটা লিস্ট তৈরি করেন, এই লিস্ট।
চালায় বাপ চালায়, আপনি কইবেন ইয়ানে রসির কিচ্ছু হইতো না, বিয়ালে টেহা লাগবো, বিয়ালে টেহা লাগবো, প্রয়োজনে রানার বিরুদ্ধে চক্রান্ত করবো যে রানা কইছে। আপনারা জানগা কেউ দুই চারজন শত্রু হইয়েন না থানার লগে।
এখন
আমি কাকি পোশাক চিনি, জানগা আপনার কাছে অনুরোধ।
আপনার কাছে আমার একটাই বার্তা থাকবো,
ঘটনা ঘটনা তার কি অ্যাসুরেন্স আর পদক্ষেপ নিব তার লেগে আমরা এনে আইছি। আমরা শুধু রামুল লেগে আইছি না। গত পনেরো দিনে ষাটটা ঘটনা হয়েছে, ষাটটা ঘটনা বক্সনগরের বুকে কি স্টেপ নিল? এখানে সামনে দিয়ে কোনো প্রোটেকশনের সামনে দিয়ে চারি পাঁচটা বাইক কেন ঘুরা গরুর মতো গেল, তার কি স্টেপ নেই? এটা আমরা এনে লেগাইছি। আমরা শুধু আজকাল রামুল লেগাইছি না। আপনারা কি করেন সবাই? শুধু আমরা রামুল লেগাইছি না, সবাই শুধু রামুল লেগাইছি না, আমরা সবাই লেগাইছি, প্রত্যেকে নিজের লেগাইছি না যে কালকে আমার জীবনে দায়ভার কে নিব, আমার দায়ভার কে নিব, এটা এটা লেগে কি দিবেন? দিয়ে দেন তাহলে আমরা।
দাদা এদিকে রাস্তার মধ্যে আসছিল, তাই এরা বাড়ি দিয়ে সেরা তারা মানে একবার না কয়েকবারই বাড়ি দিয়ে দেওয়ানে তাই মারা গেছে। কেলি গাছ আজকে যদি থানার ওসি যদি ঠিক থাকতো তাহলে আমরা এই একটা মানুষের প্রাণ এমন এমন হারে যায় না এরকম ভাবে।
মারা গেছে জনের না, ওনার নাম কি?
হ্যাঁ,
মারা গেছে।
যে মারা গেছে রামপ্রসাদ দেব।
যে মারা গেছে এর নাম কি?
আমরা এটা ন্যায্য ন্যায্য বিচার চাই। তাই মোবাইল দোকান আছে।
ঘটনা কবে হয়েছে?
ঘটনা হয়েছে পরশুদিন রাত্রে।
যে জাতির আছেন, যে যেভাবে আছেন সেইভাবে সবাই মিলে পদক্ষেপ নিতে হবে সামনের দিকে। কিভাবে মানুষকে এই রোডে চলাফেরা করতে সে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তার জীবন জীবিকা নির্বাহের জন্য সে সুন্দরভাবে চলতে পারে, সেই ভূমিকা সমস্ত লোকে তার ভার নিতে হবে। আপনারা সবাই এক কিনা সবাই যদি মনে
আমরা আজকে আমরা থানাত আসার কারণ হলো গত পনেরো দিনের মধ্যে তিন তিনটা ঘটনা হয়েছে, তিনটা চিনির গাড়ির ঘটনা। গত পনেরো বিশ দিন আগে কমলনগর থেকে ভিডিও ক্যামেরা কাজ করতে এসে বাড়ি যাওয়ার সময় বিশালগড় সঙ্গীতা স্টুডিওর মালিক উনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন আমাদের মন্ডল অফিসের সামনে, ওনার পাও একটা ড্যামেজ। গত এক সপ্তাহ আগে আমাদের অজয় ইনি এয়ারটেলে কাজ করেন, ওনার পাও একটা ড্যামেজ। এবং গত পরশু দিন চব্বিশ তারিখ রাত্র সাড়ে নটা নাগাদ আমাদের পিএসের নিচেই চিনি গাড়ি আমাদের রামপ্রসাদ ভাইকে বাড়ি দিয়েছেন, তিনি তারপরে জীবিতে লাস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো আমাদের বক্তব্য হলো কি, প্রশাসন কি করছে?
এত চিনি বক্সনগরতে যাচ্ছে, প্রশাসনের ভূমিকা কি? এ আজ অব্দি দেখলাম না একটা চিনি গাড়ি প্রশাসন একটা কিছু বলতে, একটা চিনি, চিনি গাড়ি চেক দিতে। তো আজকে আমাদের আগামী দিন যাতে কোনো ভুল যাতে না হয়, আর একটা মার সন্তান যাতে মারা না যায়, এ উপল এ পদক্ষেপে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমাদের ওসি বাবু এমনকি আমাদের এসপি এসপি উনি আমাদেরকে এসে বলতে হবে আসলে আমরা কি করব, তারপর আমরা চলে যাব। আমার দাবি একটাই যে প্রশাসনে কি ভূমিকা নিয়েছে, উপরে যে দুইটা ঘটনা হয়েছে, এই ঘটনা এবং কালকে যেটা পরশু যেটা হয়েছে উনি মারিয়ে গেছেন, তো ভূমিকা কি নিয়েছে এটা আমাদেরকে একটু বলে দেবে, আমরা চলে যাবো, বাস এই আমাদের দাবি।